শিবু, তুই সাক্ষী, যেন ভুল না হয়।
আসলাম বাবা।
যা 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 যা।
খুব দেরি হয়ে গেল, রাগ করেছ না?
আমি তো জানতাম তুমি একটা ভদ্র ঘরের মেয়ে। এটা একটা ভদ্র ঘরের মেয়ের পরিচয়? রাত বারোটার পর বাড়ি ফিরছো? কোন নতুন বয়ফ্রেন্ডের সঙ্গে গিয়েছিলে? কার সঙ্গে এতটা সময় কাটিয়েছো? বলো, চুপ করে আছে কেন? বলো। এরকমই একটা কিছু বলবো তাই ভেবেছিলে তো? এদিকে এসো, আরো কাছে এসো। আমি রাত করে বাড়ি ফিরলে তুমি কি কখনো আমাকে জিজ্ঞেস করো আমি কোথায় ছিলাম, কার সাথে ছিলাম? হুম? তুমি আমাকে যতটা বিশ্বাস করো আমিও তোমাকে ঠিক ততটাই বিশ্বাস করি। শুধু শুধু সন্দেহটাকে মাঝখানে এনে সম্পর্কটাকে নষ্ট করার কোনো মানে হয় না। যাও, শুয়ে পড়ো।
মনে মনে দুজনে।